আর যারা ন চিনে এটারা এখনো পর্যন্ত মাটির তলে বসবাস করে।
কখনো বলছেন সূর্য আমার জন্য দাঁড়িয়ে থাকবে,
আল্লাহর মেহরবানি, আল্লাহ সূর্য দিয়ে চাইব।
আবার বলছেন আমাকে যারা না চেনে তারা এখনও মাটির নিচে বসবাস করে। প্রশাসন আমাদের কথায় উঠবে বসবে, মামলা ও গ্রেপ্তার করবে বলেও দাম্ভিকতা দেখিয়েছেন।
আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের।
তিনি জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরী। বিতর্ক যেন তার ছায়াসঙ্গী। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সাম্প্রতিক বক্তব্য ছড়িয়ে পড়তেই চারিদিকে শুরু হয়েছে তুমুল আলোড়ন। দলের ভেতরেও গুঞ্জন থামছে না, আর সাধারণ মানুষের প্রতিক্রিয়াও কম বিস্ময় তৈরি করেনি। গত সপ্তাহে চট্টগ্রামে নগরীর জিইসি কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত দলীয় এক সমাবেশে সেখানে দলের নেতাকর্মীদের সামনে দাঁড়িয়ে প্রশাসনকে নিজেদের নিয়ন্ত্রণে আনার ইঙ্গিত দেন তিনি। বক্তব্যে তিনি বলেন, প্রশাসনকে অবশ্যই আমাদের কথায় চলতে হবে, গ্রেপ্তার, মামলা, নির্দেশ সবকিছুই হবে দলের ইশারায়। এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই দেশব্যাপী সমালোচনার ঝড় ওঠে। প্রশাসনকে দলীয়করণের অভিযোগ যেসব সময়ে নতুন করে জোরালো হয়েছে, সেসব প্রেক্ষাপটে তার এই মন্তব্যে অনেকে রাজনৈতিক উদ্দেশ্য ও ক্ষমতার দম্ভ দেখছেন। এক বিতর্ক থিতু হওয়ার আগেই আরেকটি ভিডিও ক্লিপ আবার ঝড় তোলে। সেই বক্তব্যে তাকে বলতে শোনা যায়, আমি শাহজাহান চৌধুরী, আমাকে যারা না চেনে তারা এখনও মাটির নিচে বসবাস করে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে শাহজাহান চৌধুরী বরাবরই বিতর্ককে রাজনৈতিক কৌশল হিসেবে ব্যবহার করেন। নিজেকে আলোচনায় রাখার প্রবণতা তার দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারের অংশ। ৪ দশকের রাজনৈতিক দাপটে তিনি বহুবার সমালোচনার শিকার হয়েছেন। আবার সেই সমালোচনাই তাকে আলোচনার শীর্ষে রেখেছে। তবে এবার পরিস্থিতি ভিন্ন। তার মন্তব্যে দলও বিব্রত। জামায়াতে ইসলামের পক্ষ থেকে দ্রুত বিবৃতি দিয়ে জানানো হয়, এ বক্তব্য সম্পূর্ণ তার ব্যক্তিগত, দল এসব মতামতের সঙ্গে একমত নয়। অথচ একসময় একই ব্যক্তি ছিলেন চট্টগ্রাম মহানগর জামায়াতের শীর্ষ নেতৃত্বে। কিন্তু বারবার বিতর্কে জড়ানো, অপ্রত্যাশিত প্রকাশ্য মন্তব্য এবং রাজনৈতিক শৃঙ্খলা লঙ্ঘনের অভিযোগে বছরখানেক আগে তাকে সেই পদ ছাড়তে হয়। সর্বশেষ আবার তাকে কারণ দর্শানোর নোটিশও দেওয়া হয়েছিল। সেসবের মাঝেও তিনি নির্বাচনী এলাকায় জনসংযোগে আরও তৎপর হয়ে ওঠেন। তার রাজনৈতিক জীবনও কম ঘটনাপূর্ণ নয়। ১৯৯১ সালের নির্বাচনে তিনি চট্টগ্রাম ১৫ আসন থেকে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। হারিয়ে দেন তৎকালীন আওয়ামী লীগ নেতা আখতারুজ্জামান চৌধুরী বাবুকে। এরপর ওঠানামার পথ ধরে ২০০১ সালে আবারও বিজয়ী হন। এবার পরাজিত করেন বিএনপির প্রভাবশালী নেতা কর্নেল অলি আহমেদকে।
এই সাফল্য তাকে এলাকায় শক্তিশালী রাজনৈতিক শক্তি হিসেবে জায়গা করে দেয়। তবে সমালোচনাও ছায়ার মতো পিছু নেয়। আসন্ন নির্বাচনকে সামনে রেখে তিনি একই আসন থেকে জামায়াতের প্রার্থী হয়েছেন। কিন্তু প্রার্থী ঘোষণার পরই তার করা মন্তব্যগুলোর প্রচার তাকে আবারও বিতর্কের কেন্দ্রে নিয়ে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপের ঢেউ, রাজনৈতিক অঙ্গনে উদ্বেগ আর দলীয় নেতাদের মধ্যে দ্বিধা, সব মিলিয়ে পরিস্থিতি জটিল হচ্ছে। বিশ্লেষকদের মতে, একদিকে তিনি জনপ্রিয়তার আলোয় থাকতে চান, অন্যদিকে তার বক্তব্য দলীয় কৌশলকে অসম্ভব বিব্রতকর অবস্থায় ঠেলে দিচ্ছে। জনগণের গ্রহণযোগ্যতা, ধর্মীয় সংবেদনশীলতা, রাজনৈতিক সতর্কতা, কোনোটির সঙ্গেই তার সাম্প্রতিক মন্তব্যগুলো সামঞ্জস্যপূর্ণ নয় বলেই মনে করছেন অনেকে।